শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। ব্লগটি দেখতে থাকো, এনজয় করতে থাকো। আমরা গিয়েছি দোলের মেলা, সেখানে এটা আমার ভাস্তি চাউমিন খাচ্ছে, আমার মেয়ে সিঙ্গারা খাচ্ছে। তোমরা সবাই দেখো বন্ধুরা, like comment share করবে। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমিও তোমাদের পাশে সব সময় থাকবো। এই হলো মেলা বাড়ি। আমার মেয়ে আর ভাস্তি খাচ্ছে। দুজন খাচ্ছে আর গল্প করছে। এটা আমার মেয়ে পাশে গিয়ে বসলো। আমার মা এবার বড়া খাবে। আমার মা দুটো ব্যাগ নিয়েছে, একটা আমার ব্যাগ নিয়েছে, এখন আমি একটা ব্যাগ নিয়ে নিলাম। এটা হলো দোকান। এই হলো মেলা বাড়ি। চিন্তা করো না, মেলা বাড়ির ব্লগও তোমাদেরকে দেব।
খাওয়া দাওয়া শেষ। এখন জল খাওয়া দাওয়া করছে। বন্ধুরা, আমার মা, মেয়ে, ভাস্তি খাওয়াটা কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে সবসময় থাকবো। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন মেলা বাড়ি ঘুরবো। তোমাদের খুব শীঘ্রই মেলা বাড়ি ব্লগও শেয়ার করব। টাটা।